Bangla Awas Yojana প্রকল্পে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বারো লক্ষ উপভোক্তাদের বাড়ির টাকা দিচ্ছে। অধিকাংশই পরিবাররা এই টাকা পেয়ে গিয়েছেন ব্যাংক অ্যাকাউন্টে। টাকা পেয়ে যাওয়ার পরে এক বড় ও চাঞ্চল্যকর আপডেট আপনাদের জন্য। Awas Yojana প্রকল্পে ইতিমধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের যে গ্রামীণের টাকা দিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, সেই টাকা আপনি এবার খরচ করতে পারবেন না। কেন পারবেন না বিশদে জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, আপনিও কিন্তু বাংলা Awas Yojana প্রকল্পে মুচলেখা দিয়েছেন। আপনি নিজে না দিয়ে থাকলে ভেরিফিকেশনের মাধ্যমে আপনি মুচলেখা দিয়েছেন। মুচলেখাটা কি? Written bond. Written bond কথা অর্থ হচ্ছে এটাই, আপনি রাজ্য সরকারকে যেটা সাক্ষ্য দিয়েছেন, আপনি যে জন্য এই টাকা নিচ্ছেন সেই খাতেই আপনাকে এই টাকা খরচ করতে হবে। এটাই হচ্ছে রিটেন বন্ড। বর্তমানে Awas Yojana প্রকল্পের টাকা হাতিয়ে নিয়ে আপনি অন্য কাজে ব্যবহার করছেন, এই জিনিস দেখেই রাজ্য সরকার ক্ষুব্ধ। এবং তারপরেই কিন্তু এবার সব থেকে বড় আপডেট, রাজ্য সরকার এবার নতুন ক্যাম্প শুরু করতে যাচ্ছে। সেই ক্যাম্পের নাম কি আপনাদেরকে পুরোটাই জানাবো। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। বারো লক্ষ উপভোক্তাদের বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে টাকা দিচ্ছে এবং তার মধ্যে অধিকাংশ যে পরিবারদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে এসছে। তো এই নিয়ে সব থেকে নতুন আপডেট, বাংলা Awas Yojana প্রকল্পের টাকা খরচ করবেন কিভাবে, টাকা খরচ করার নির্দেশিকা রাজ্য সরকার দ্বারা পুশ করবে আপনাদেরকে। এই নিয়ে কিন্তু ক্যাম্প শুরু হয়েছে প্রত্যেক ব্লকে ব্লকে। এই নিয়ে আপডেট চলে আসছে চাঞ্চল্যকর তথ্য পশ্চিমবঙ্গ রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন দপ্তরের তরফ থেকে। কী সেই আপডেট, এই বিষয়টা আপনারাও জানতে চাইছেন, বিস্তারিতভাবে জানাচ্ছি। চলুন আমরা প্রতিবেদন অনস্ক্রিনে বের করি, মনোযোগ দিয়ে দেখুন তাহলেই বুঝতে পারবেন। প্রধানমন্ত্রী Awas Yojana বাড়ি তৈরির টাকা খরচে ব্লকের শিবির, পাশাপাশি আবাসের প্রথম কিস্তির টাকা কিভাবে খরচ করতে হবে তার সুনির্দিষ্ট একটি গাইডলাইন রয়েছে। রয়েছে ঘরের মাপ থেকে শুরু করে নানান বিষয়। কি আপডেটস রয়েছে সংক্রান্ত আপনারা জানেন যে প্রধানমন্ত্রী Awas Yojana গ্রামীণের মাধ্যমে গাইডলাইনটি ছিল, আপনারা জানেন। সেখানেও কিন্তু কেন্দ্রীয় সরকার কিভাবে বাড়ি করবেন না করবেন এই বিষয়ে কিন্তু চূড়ান্ত তালিকা আপনাদের প্রকাশ করেছিল। এবারও সেম একই বিষয় এবার চলে আসছে বাংলা আবাস যোজনায়। কি বলা হচ্ছে, বাংলা আবাস যোজনার বাড়ি তৈরির জন্য কিছু উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢুকেছে, মানে এটা শুধুমাত্র কিছু বলা হচ্ছে। তবে এবার বারো লক্ষ উপভোক্তাদের মধ্যে প্রায় ধরুন যে ষাট থেকে আট লক্ষ উপভোক্তারা টাকা ইতিমধ্যে পেয়েছেন, কিছু আপডেট সূত্রে জানানো যাচ্ছে। যাই হোক, উপভোক্তারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন, কিস্তির টাকা ঢুকেছে, কারো অ্যাকাউন্টে টাকা ঢোকার মুখে, মানে টাকা আপনি পেতে চলেছেন, জাস্ট এস এম এস এসছে। আবাস যোজনার প্রথম কিস্তির বাবদ প্রাপ্ত ষাট হাজার টাকা কিভাবে খরচ করতে হবে তা নিয়ে ব্লকে ব্লকে ওরিয়েন্টেশন ক্যাম্প শুরু করলো মালদা জেলা প্রশাসন। গাজল ব্লক দিয়ে শুরু হলো সেই শিবির এবং একইভাবে জেলার বাকি ব্লকগুলিতেও সেই শিবির হবে বলে জানা গিয়েছে। অর্থাৎ ইতিমধ্যেই আমরা বুঝতে পারছি ক্যাম্পের নাম দেওয়া হয়েছে ওরিয়েন্টেশন ক্যাম্প। সেই ক্যাম্পের শুরু করলো কিন্তু মালদা জেলা। মালদা জেলার গাজল ব্লক দিয়ে শুরু হলো এই শিবির। রবিবার এই শিবির কিন্তু শুরু হয়েছে। এরপর থেকে বিভিন্ন ব্লকে এই শিবির বা কর্মসূচি চলবে বলেই কিন্তু জানিয়েছে।
এটা কাদের জন্য ক্যাম্প বলে দেওয়া হয়েছে যে যে সমস্ত প্রাপ্ত উপভোক্তারা তাদের টাকা পেয়েছেন, প্রাপ্ত টাকা ষাট হাজার টাকা, সেই সমস্ত উপভোক্তাদের জন্যই এই ক্যাম্প বা শিবির। আনন্দবাজার পত্রিকায় জানানো যাচ্ছে, কিন্তু কেন এই শিবিরের প্রয়োজন পড়ল? প্রশাসন সূত্রে জানা গিয়েছে, রাজ্য সরকারের আবাস যোজনার ঘর তৈরির জন্য প্রথম কিস্তি ষাট হাজার টাকা দিচ্ছে, কিন্তু বিগত দিনে আবাস যোজনার টাকা পাঠানোর পরে খরচ করা নিয়ে নানা সমস্যা দেখা গিয়েছে। যেমন অনেকে উপভোক্তা বুঝতে পারেন না যে তার ব্যাংক অ্যাকাউন্টে কোনো খাতের টাকা ঢুকলো, বাড়ি তৈরি না করে কোনো সময় সেই টাকা একটা বড় অংশ তুলে নিয়ে অন্য কাজে ব্যবহার করে দিয়েছেন বলেই নজির রয়েছে। এই বিষয়গুলো রাজ্য সরকার কিংবা কেন্দ্রীয় সরকার একাধিকবার ফেস করেছেন। তারপরে বলা হচ্ছে ফলে প্রকল্পের উদ্দেশ্য ব্যাহত হচ্ছে, অর্থাৎ বাড়ি তৈরি করবার উদ্দেশ্য কিন্তু টাকাটা চলে যাচ্ছে অন্য খাতে। পাশাপাশি আবাসের প্রথম কিস্তির টাকা কিভাবে খরচ করতে হবে সুনির্দিষ্ট একটি গাইডলাইন রয়েছে, রয়েছে ঘরের মাপ থেকে শুরু করে নানান বিষয়। নিজের মর্জিতে কিছুই করা যাবে না, অর্থাৎ আপনি টাকা দিয়ে দিলে মানে আপনি যা করবেন তা খুশি তা কিন্তু নয়। এসব বিষয় নিয়ে উপভোক্তাদের সমক যে সম্যক ধারণা দিতেই ওরিয়েন্টেশন শিবিরের ভাবনা। মালদা জেলাশাসক নিতিন সিঙ্গানিয়া বলেন, আবাস যোজনার উপভোক্তার প্রথম কিস্তির টাকা পেয়ে তারা যাতে সুনির্দিষ্ট গাইডলাইন মেনেই বাড়ি তৈরি করতে পারে সে ধারণা দিতেই ব্লকে ব্লকে শিবির করা হচ্ছে। নেক্সটে বলা হচ্ছে, মালদা জেলার আবাস যোজনার চূড়ান্ত তালিকায় নিরানব্বই হাজার ছশো আশি জন উপভোক্তা যোগ্য বলে বিবেচিত হয়েছে, অর্থাৎ ইনারা হচ্ছে ইলিজিবল বেনিফিশিয়ারিজ, যতজন রয়েছেন সমস্তটা হচ্ছে ইলিজিবল, যোগ্য বলে বিবেচিত হয়। তাদের মধ্যে প্রথম পর্যায়ে জেলার উনত্রিশ হাজার সাতশো একাশি জন, উনত্রিশ হাজার সাতশো একাশি সামথিং আমরা তিরিশ হাজার ধরছি, তিরিশ হাজার উপভোক্তা টাকা পেয়েছে। বাদ বাকি যে সমস্ত উপভোক্তারা রয়েছেন সেই উনসত্তর হাজার উপভোক্তারা এখন বর্তমানে বাদ রয়েছেন এই প্রকল্প থেকে। শুধু বাদ নয়, তিনারা টাকা পাবেন। কবে পাবেন চলুন জানাবো। তাদের মধ্যে প্রথম পর্যায়ে অর্থাৎ ফার্স্ট লটে টাকা পেলেন উনত্রিশ হাজার সাতশো একাশি জন মালদা জেলা উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা দেওয়া হচ্ছে। জেলার পনেরোটি ব্লকের উপভোক্তাদেরই ওরিয়েন্টেশন ক্যাম্প করা হবে। রবিবার এই কর্মসূচি শুরু হলো গাজল ব্লক থেকে। আবাস যোজনার যোগ্যদের চূড়ান্ত তালিকা তৈরি যে থেকে প্রথম ধাপে গাজল ব্লকে সতেরোশো পঁয়তাল্লিশ জন উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। তার মধ্যে তিনশো জন উপভোক্তাকে এদিন ব্লকের অন্নদাশঙ্কর ভবনে শিবিরে ডাকা হয়েছিল। সেখানে তাদের হাতে অনুমোদন পত্র তুলে দেওয়া হয়। বিডিও সুদীপ্ত বিশ্বাস বলেন, প্রথম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে যাওয়ার পর কিভাবে বাড়ি তৈরির জন্য তা খরচ করবে সেই বিষয়টা উপভোক্তাদের বোঝানো হয়েছে এই ক্যাম্পের মাধ্যমে। অর্থাৎ আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের মাধ্যমে যে রুলস দেখতে পেয়েছিলেন সেখানে আপনি বাড়ি কিভাবে তৈরি করবেন তা কিন্তু কেন্দ্রীয় সরকার আপনাকে ঠিক করে দেয়। ঠিক তেমনই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারও বিকল্প নয়। এই প্রকল্পে বাড়ি কতটুকু জায়গায় হবে সেই বিষয়ে অলরেডি চূড়ান্ত যে নির্দেশিকা তা কিন্তু প্রত্যেক ব্লককে বা জেলাশাসককে দিয়েছে এবং জেলাশাসকগুলো প্রত্যেকটা ব্লকে ওরিয়েন্টেশন ক্যাম্প শুরু করছে। যেমনটা আমরা দেখলাম প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের মাধ্যমে কেন্দ্রীয় সরকার বঞ্চনার কারণে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নিজের তহবিল থেকে এই টাকা বরাদ্দ করলেন আপনাদের জন্য। দেন এই প্রকল্পের নতুন গাইডলাইন, বর্তমানে টাকা আপনি পেয়েছেন, এখন বর্তমানে আপনাকে কাজ স্টার্ট করতে হবে রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী। যদি আপনার ব্লকে ওরিয়েন্টেশন ক্যাম্প হয় আপনাকে কল করেও ডাকতে পারে কিংবা কল আপনাকে করতেই পারে। তাই আপনি অবশ্যই সেখানে গিয়ে আপনি জানবেন তাদের মতামত যে আবাস যোজনা প্রকল্পের টাকা কিভাবে খরচ করবেন, টাকা দিয়েছে পরবর্তী কিস্তি টাকা পাওয়ার জন্য আপনাকে কিভাবে খরচ করতে হবে, সেই বিষয়ে অলরেডি গাইডলাইনগুলো প্রত্যেকটা ব্লকে আপনি কিন্তু পেয়ে যাবেন। তবে এটার জন্য ক্যাম্প করা হচ্ছে, বিশেষ কর্মসূচি এটা বলতে পারেন। তবে এটা সব জায়গায় এখন স্টার্ট হয়নি, আগামীতে আস্তে আস্তে হবে। এখন তো টাকা দেওয়াই কমপ্লিট হয়নি। তাই এই প্রকল্পে টাকা যারা পেয়েছেন এখন বর্তমানে স্থগিত থাকতে পারেন বা স্টপ হয়ে যেতে পারেন রাজ্য সরকারের নির্দেশ আসা পর্যন্ত। আর যদি বলেন কাজ স্টার্ট করবো সেক্ষেত্রে করতে পারেন, কিন্তু এই প্রকল্পে একটা নির্দিষ্ট মাপকাঠি রয়েছে, আপনি কতটুকু জায়গার উপরে বাড়ি করবেন সমস্ত কিছু রাজ্য সরকার দ্বারা আপনাকে চূড়ান্তভাবে জানানো হবে, টাকা কীভাবে খরচ করবেন। তাই বিষয়টিকে আপনি ভালোভাবে নজর দিয়ে এই প্রকল্পে টাকা খরচ করবেন যাতে পরবর্তী কিস্তির টাকা পেতে কোনো রকম আপনার অসুবিধে না হয়। ক্লিয়ারলি বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলার বাড়ি গ্রামীণের মাধ্যমে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের উপভোক্তাদের টাকা দিলেন। যারা বর্তমানে পিডাব্লিউএল রয়েছে তিনারা দু হাজার পঁচিশ সালে দুই লটে টাকা পাবেন। ফার্স্ট লট টাকা দেওয়া হবে এই প্রকল্পের মাধ্যমে, জানেন যে মে মাসের দু হাজার পঁচিশ সালে মে মাসে আট লক্ষ অ্যান্ড then আট লক্ষকে টাকা দেওয়া হবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে। ক্লিয়ার জানিয়ে দিয়েছেন রাজ্য সরকার। আমাদের আজকের ভিডিওর আপডেট এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য।